আসসালামু আলাইকুম। আমাদের ভাইরাল যে মেহবুবা সেটটি রয়েছে, আমরা আবারও নতুন করে ভিডিও নিয়ে আসলাম। কাস্টমার চাহিদা হিউজ পরিমাণ আমাদের এই প্রোডাক্টটা আমরা পরিমাণ কোয়ান্টিটি স্টক করেছি, আপনারা আমাদের কাছে চাইলে অর্ডার করে নিতে পারবেন। তিন পার্টের এই মেহবুবা সেটটি কী কী থাকছে আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতে একটি জিলবাব থাকবে, তারপর ডাবল পার্টের নিকাব থাকবে, তারপরে অনেক বেশি ঘেরের একটি বোরকা থাকবে। আমি এক এক করে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। শুরুতে জিলবাবের পোর্শনটা দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি জিলবাব থাকবে আমাদের। চমৎকার একটি আউটলুক আসবে, দেখতেই পাচ্ছেন সামনের পোর্শনটা কতটা চমৎকার আউটলুক আমরা রেডি করেছি। পিছনে তিনটি পার্ট থাকবে, অনেক বেশি লং লং পার্টগুলো দিয়েছি আমরা। একটি পার্ট দিয়ে আপনারা চাইলে সামনে ফেলে দিলে পরিপূর্ণ চোখ ঢেকে পরিপূর্ণ আদায় করতে পারবেন, চাইলে পিছনে ফেলে রাখতে পারবেন, সম্পূর্ণ পর্দাটা আদায় করে নিতে পারবেন। চমৎকার আরও একটি আউটলুকে পরে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমরা কপালের উপরে চমৎকারভাবে একদমই বকুল ফুলের মতো লেস বসিয়েছি। সেম টু সেম ক্যাটালগের আউটলুক আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ মেহবুবা সেটটা। দেখতেই পাচ্ছেন শুরুতে জিলবাবের পোর্শনটা আমি দেখিয়ে দিলাম, তারপর আরও দুটি পার্ট থাকছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি নিকাব থাকবে, ডাবল পার্ট দিয়ে আমরা নিকাব রেডি করেছি। সম্পূর্ণ ফুল সেট আমাদের চেরি কাপড়ে থাকবে, দুবাই চেরি বলে যেটাকে। লাস্টের ফাইনাল যে পার্টটা অনেক বেশি ঘেরের একটি ইনার থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার ঘের দিয়ে আমরা রেডি করেছি। ইনারটা ছেড়ে দিলে একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পড়ে যাবে। হাতাটা স্মোকি করা থাকবে এলাস্টিক দিয়ে। গলাটা দেখতেই পাচ্ছেন আনকমন একটি গলা দিয়েছি আমরা, একদম লোপ বসিয়ে কুচি করে চমৎকার একটি আউটলুক আনার চেষ্টা করেছি। কোমরে লোপ দেওয়া থাকবে, লোপ দিয়ে আপনারা চাইলে ফিটিং করে পরে নিতে পারবেন। সম্পূর্ণ এই মেহবুবা সেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2600 টাকা। তিনটি পার্টে আলাদা আলাদা আমরা রেডি করেছি, মাত্র 2600 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নেবেন। ডেলিভারি চার্জ যেহেতু পর্দা করার বোরকা হাত পা মোজা আমরা সাথে ফ্রি দিয়েছি ইনশাল্লাহ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেভ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার বিস্তারিত অ্যাড্রেস দিয়ে দিলে কনফার্ম করে দেওয়া হবে। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।